আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে ভিডিওতে আসলাম। গোটা বাংলাদেশের যে অবস্থা তাতে আমরা অনলাইনে আসতে পারি নাই, যার কারণে আজকে নতুন করে যে মালটার ডেলিভারি হচ্ছে, চিন্তা করলাম যে এই ফাঁকে একটা ভিডিও দেওয়া উচিত। তো আজকে আমাদের যেটা ডেলিভারি হচ্ছে সেটা হলো যে বরিশালে, বরিশাল আমাদের জাহিদ ভাইয়ের মাল যাচ্ছে। বরিশালে জাহিদ ভাইয়ের মাল। তো জাহিদ ভাইয়ের নিজস্ব প্রজেক্ট, আপনারা জানেন আমরা সরাসরি এর সঙ্গে ব্যবহার করি, হলো আপনার চাষির সঙ্গে। জাহিদ ভাইয়ের মোটামুটি একটা খামার আছে, জাহিদ ভাইয়ের উদ্দেশ্যেই যাচ্ছে আমরা 4 টন মাল পিলেট, একদম রেডি ফিড, রেডি পিলেট দিচ্ছি। জাহিদ ভাইয়ের মেমোটা দেখি। জাহিদ ভাইয়ের যে মেমো, এখানে দেশপ্রেম এগ্রো ফার্ম, জাহিদ ভাইয়ের বাংলা মাছের ফিড হলো 3 টন আর ক্যাটফিশ হলো 1 টন, মোট হলো 4 টন, অর্থাৎ 80 ব্যাগ যাচ্ছে। এবং এই ব্যাগগুলো যেটা দেখা যায় পলিগুলা, এই যে পলি প্রত্যেকটাতে ভিতরে কিন্তু আমরা পলি করে দিছি যাতে মালটা, এবং আমাদের মাল মোটামুটি 3 মাস পর্যন্ত ঠিক থাকবে আলহামদুলিল্লাহ। এর আগে আমরা দেখছি 3 মাস পর্যন্ত আমাদের মালে কোনো প্রবলেম আসে না। যদি এরকম গোটা বাংলাদেশে কেউ নিতে চাচ্ছেন, ভাসমান বা ডুবন্ত যেটাই হোক, তো এটা প্লেটের সাইজ কত?
4 4
হ্যাঁ, 3 mm, 3 mm হয় নাই, এটা আমাদের 4 mm হয়েছে, 4 mm প্লেট যাচ্ছে।
4।
তো যেভাবে প্লেটটা তৈরি করা হয়েছে, এখানে পানি যাওয়ার সঙ্গে কিছুক্ষণের পরে হয়তো বা 2-4-5 মিনিট পরে গলে যাবে, সে সব মাছেরই খাইতে হবে, পারবে, সমস্যা নেই। তো এরকম যারা নিতে চাচ্ছেন গোটা বাংলাদেশে থেকে সরাসরি প্লেট আকারে, সেটা হলো বাংলা মাছের হোক, ক্যাটফিশের হোক, আর হলো তেলাপিয়া পাঙাশের হোক, যে কোনো খাবার নিতে চাইলে সরাসরি যোগাযোগ করবেন। একটু যদি বেশি হয় তাহলে এরকম আমরা গাড়িতে দিতে পারি, ধরেন 6 টন, 8 টন, 10 টন, 15 টন এরকম যদি হয় আমরা সরাসরি গাড়িতে দিয়ে দেবো ইনশাআল্লাহ। তারপর ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।